বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য এই চিকেন স্ট্রু। তো আমি চিকেন স্ট্রুর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁপে, গাজর, আলু আর তিনশো গ্রাম সলিড চিকেন। তো আমি কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে আমি একটু নুন আর হলুদ দিয়ে এটাকে আমি দমে দেব। তো দমে দিয়ে এদিকে আমি মশলাটা রেডি করে নেব, রসুন, আদা, জিরে, মৌরি, ধনে। তো এটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে জল ঝারিয়ে নিয়েছি। তো জল ঝারিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে তেল, অল্প একটু কালা জিরে, গোটা গোটা মাঝারি সাইজের টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর চিকেন সবজি সিদ্ধটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। টেস্টের জন্য দিয়ে দিলাম ওপর থেকে একটু চিনি কয়েক দানা, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। সিদ্ধ করে রাখা যে চিকেনের জলটা ওটাকেও আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো তোমরা এখানে ঘি বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারো। আমি বাটার দিয়ে বানিয়েছিলাম।